মৌলভীবাজার অ্যাসোসিয়েশন জেলা ইন স্পেনের অভিষেক সম্পন্ন হয়েছে। অ্যাসোসিয়েশনের সভাপতি এমদাদুল হক এমদাদ এর সভাপতিত্বে ও রমিজ উদ্দিনের পরিচালনায় মাদ্রিদের রাজপুত রেস্টুরেন্টে গতকাল বিপুল সংখ্যক প্রবাসীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি আল মামুন, সাবেক সভাপতি আব্দুল মালিক, উপদেষ্টা মনির আহমেদ, সিনিয়র সহ সভাপতি খায়রুজ্জামান জামান, সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, কাউসার আহমেদ টিপু, শামসুল ইসলাম শামসু, রাজু আহমেদ, শাহজাহান করিম, রেজাউর রহমান স্বামী প্রমুখ। পরে আনুষ্ঠানিকভাবে একান্ন সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করা হয়। নিজেদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সৌহার্দ্যের বন্ধনকে আরও সুদৃঢ় করে আর্থসামাজিক কল্যাণে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন সংগঠনের নবনির্বাচিত নেতৃবৃন্দ।